Hello everyone, welcome back to my channel, welcome to let's adda with Soumen. আর আমি সোমেন চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমি একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। তবে তোমরা ভেবো না যে এই ভিডিওটাতে আমি লাইভ ভয়েস দিচ্ছি। পরে ভিডিওটার মধ্যে আমি ভয়েস ওভার অ্যাড করেছি। তার একটা প্রধান কারণ হচ্ছে বাইরে থেকে বিভিন্ন নয়েজের কারণে ভিডিওটাতে কিন্তু অনেক রকম অসুবিধা হয়েছে। তবে এই ভিডিওটা কিন্তু আনবক্সিংয়ের ভিডিও, তাই জন্য এটাকে আমি আর চেঞ্জ করে নতুন করে ভিডিওটা শ্যুট করতে পারলাম না। আমার হাতে একটা পার্সেল রয়েছে। এর আগেই একজন আমাকে কমেন্ট করেছিল যে এই পার্সেলটা সুরভারতী সঙ্গীত কলা কেন্দ্র থেকে এসেছে। সে কিছুটা গেস করতে পেরেছিল, হ্যাঁ এটা সত্যি। তবে এটা কোথা থেকে এসেছে এখনই আমি তোমাদের কাছ থেকে রিভিল করছি না, এবং এর মধ্যে কী আছে সেটা দেখার জন্য কিন্তু তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। বেশি কথা না বাড়িয়ে এটাকে প্রথমে আমরা আনবক্সিং করবো। আনবক্সিং করার আগে বেশ কিছু কথা বলে দিই। এটা কিন্তু এসেছিলো গতকাল রাত্রে, মানে যেদিনকার পুচুরা বাড়ি থেকে চলে গেল তা সেই দিনই এসেছিলো। সেদিন এসেছিলো দুপুরবেলাতে, আর আমি এটাকে কালেক্ট করেছিলাম রাত্রিবেলায়। যেহেতু আমি বাড়ি ছিলাম না সেই সময়, আমি ক্লাসে গিয়েছিলাম, তাই আমার এই পার্সেলটা কালেক্ট করেছিল কিন্তু তৃপ্তিদি। যেহেতু অল্টারনেটিভ নাম্বারে তৃপ্তিদির নাম্বার দেওয়া ছিল, তাই পোস্ট অফিস থেকে কিন্তু তার কাছেই দিয়েছে, অন্য কারো কাছে দিল না। তো সেই তো তৃপ্তিদি কালেক্ট করেছে, এবং আমি তারপরে প্রায় 7টা নাগাদ তৃপ্তিদির কাছ থেকে এটা কালেক্ট করি। আর এত বড় বক্স থেকে আমি একটু হকচকিয়ে গিয়েছিলাম যে একটা ছোট্ট জিনিস আসার কথা রয়েছে, সেটার জন্য এত বড় কেন বক্স। তো ভাবলাম যে এটাকে আনবক্সিং করি, করেই দেখি। এখনও তোমাদের মতো আমার কাছেও অজানা যে এর ভেতরে কী রয়েছে। তো চলো এটাকে কাটা যাক। তবে প্যাকেজিংয়ের কোনো কথা হবে না। আর যে পোস্ট অফিস থেকে এটা এসেছে সেই পোস্ট অফিসের আন্ডারেই কিন্তু আমার কাছে এসেছিলো পার্সেলটা। মানে কোন পার্সেলের কথা বলছি আশা করি তোমরা বুঝতে পারছো, মানে আমার সিলভার প্লে বাটনটা নিউ আলিপুরের এখান থেকে। তো সেখান থেকে আমাকে প্রথমে কল করা হয়েছিল, তবে আমি তখন ব্রিটিশ কাউন্সিলের ইংলিশ স্কোর এক্সামটা দিচ্ছিলাম। সেই সময় কারোর ফোন আমি রিসিভ করতে পারিনি, কারণ সেই সময় যদি আমি কোনো ফোন রিসিভ করতাম তাহলে সঙ্গে সঙ্গে আমার এক্সামটা ক্যান্সেল হয়ে যেত। আর এই পুরো এক্সামটাই হয়েছিল অনলাইন থ্রু। যেহেতু আমার পিসি আর ল্যাপটপ কিছুই বা নেই, তাই জন্য কিন্তু আমাকে পুরোটাই মোবাইলের মাধ্যমে দিতে হয়েছে। এবং এই পরীক্ষাটা কতটা কঠিন যারা দিয়েছে তারাই শুধুমাত্র জানে। সেখানে কিন্তু কোনো রকম নয়েজ আসা যায় না, কোনো রকম অন্য কিছু করা যায় না মিনিমাইজ করে। তো সেই জন্য আমাকে সেখানেই পুরো 1 ঘন্টা সেইভাবেই কাজ করতে হয়েছে। তো চলো আমি এখানে আনবক্সিং করতে থাকি আর তোমাদেরকে দেখাতে থাকি এর ভেতরে কী কী রয়েছে। প্রথমে আমি এটাকে আনবক্সিং করে নিলাম। ছিল ওপরে এই যে টেপ দিয়ে র্যাপ করা আর সুন্দর একটা প্যাকেজিং। তবে দুটো থার্মোকল দিয়েছে ওপরে আর নিচে, সেই জন্যই কিন্তু প্যাকেজিংটা এতটা বড় বড় লাগছিল। তাছাড়া বললাম যে ভেতরে জিনিস যেটা আছে সেটা কিন্তু একটু ছোটোই আছে। তো সেই জন্য আমি সুন্দর করে এটাকে যখন আনবক্সিং করছিলাম একটু নিজে সুন্দর করে দেখছিলাম। চারিদিকে টেপ দিয়ে সুন্দরভাবে সিকিওর করা, এটাই খুব ভালো লাগে যে কোনো জিনিসটাই কিন্তু কোনোভাবে নষ্ট হওয়ার কোনো চান্স নেই। আমি সুন্দর করে খুলে নিচ্ছি। আজকে আমি বসার জন্য ব্যবহার করেছিলাম একটা টুল, আর সেই টুলটার মধ্যে বসেই খাটের ওপরে আমি কিন্তু এটার আনবক্সিং করছি। আর আজকের ভিডিওটা শ্যুট করে দিচ্ছে অন্যান্য দিনের মতনই তোমাদের পুচু, পুচু ভ্লগের পুচু। ও এসেছে, আর ওর সময় নষ্ট করে কিন্তু ভিডিও শ্যুট করাই না, কারণ ওর পড়াশোনা আছে, ওর এই সব দিকে এত মন দিলে চলবে না। ও পড়তে থেকে এসেছিলো আর এখনও দিদি আসেনি, তাই ভাবলাম এই সময়ে আমি ভিডিও করে নিই টুক করে। 5-6 মিনিট লাগবে এটাকে আনবক্সিং করতে আর তোমাদের কাছে একটা ভিডিও পোস্ট করতে।
যদি আমি লাইভ ভিডিওটা দিতে পারতাম, মানে লাইভ ভয়েসটা দিতে পারতাম, তাহলে বেশ ভালো হতো। তবে ঠিক আছে, আমি যেটা দিতে পেরেছি সেটাই ভালো লাগছে। এখন ইউটিউবে আবারও আমি মাঝে মাঝে ইরেগুলার হয়ে যাই, ঠিক তেমনই হয়ে গেছি, তোমরা কিছুটা মনে করো না, কারণ বেশ কয়েকদিন আমি পরপর দুটো করে ভ্লগ আপলোড করে গেছি, তো সেটা দিয়ে I think adjust হয়ে যাবে। তবে তোমাদের কাছে রোজ ভ্লগ আনতে পারলে সেটা আমার ভীষণ ভালো লাগে। দেখো আমি ভ্লগ নিয়ে চলে এসেছি, মাঝে মাঝে ইরেগুলার হয়ে যাই বিভিন্ন কাজের জন্য, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তোমাদের এই let's adda with সৌমেনের তোমাদেরই ঘরের মানুষ আমি, সেই জন্যই বললাম। তো এবার দেখো এটাতেও আবার সুন্দর করে র্যাপ করা রয়েছে, আর এই যে প্লাস্টিক র্যাপটা করা রয়েছে এর মধ্যে ছোট ছোট গোল গোল ট্যাবলেটের মতো থাকে, আর এগুলোকে কিন্তু ফাটাতে আমরা ভীষণ ভালোবাসি। ছোটোবেলায় ভীষণ ফাটাতাম এমন বলবো না, এখনও অবধি এগুলোকে ফাটাতে আমি তেমনই ভালোবাসি। অন্য দিক দিয়ে ক্যামেরার পেছন থেকে পুজো কিন্তু অলরেডি বলছিল এর মধ্যে দুটো প্যাকেট রয়েছে মামা, আমি দেখতে পাচ্ছি, একটা কিন্তু আমি বাড়ি নিয়ে চলে যাবো। আর ভীষণ বড় বড় এগুলো, মানে অনেকটা সময় ধরে আমরা এটা ফাটাতে পারবো, আর ফটফট করে যে আওয়াজটা হয় সেটা ভীষণ ভালো লাগে। তোমরা কারা কারা এটা ফাটাতে বেশি ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে পারো। এরপরে দেখো আরও কিছু টেপ লাগানো ছিল, সেগুলোকে আমি আনবক্সিং করে নিচ্ছি, আর তারপরে ফাইনালি তোমাদেরকে আমি দেখিয়ে দেবো এর মধ্যে কী রয়েছে। আশা করি তোমরা অনেকেই অনেকটা বুঝতে পেরে গিয়েছো, তবে তোমাদেরকে এখন আমি ক্লিয়ারলি কিছুই বলিনি, তবে এবার তোমাদেরকে বলতে চলেছি। এদিকে মোটামুটি খোলা কমপ্লিট, এবার কিন্তু তোমাদেরকে বলবো। ওপরে বেশ কিছু কাগজ রয়েছে যেখানে আমার অ্যাড্রেস আর বাকি সমস্ত কাগজপত্র রয়েছে, সেগুলোকে কিন্তু সেফলি আমাকে রেখে দিতে হবে, আর তারপরে কিন্তু এগুলোকে আমাকে ফেলতে হবে। কারণ এখন আমি রিসেন্ট একটি ভিডিওতে দেখলাম যে কোনো রকম ডিটেলস থাকে এমন কোনো পেপার যদি আমি বাইরে ফেলে দিই, সেটা যদি খারাপ মানুষের হাতে পড়ে সেটাতে কিন্তু ক্ষতি আমারই হতে পারে। তো এই দেখো প্রথমে এখানে বেশ কিছু ফর্ম বেরিয়ে এলো, কিসের ফর্ম তোমরা একটু পরেই জানতে পারবে। আর এই বক্সটার মধ্যে কী রয়েছে, আবারও কি সিলভার প্লে বাটন? না, চলে এসেছে আমার সার্টিফিকেট। আর আমার মনটা দেখেই বুঝতে পারছো যে আমি কতটা খুশি হয়েছি। আজকে সত্যিই আমার জন্য একটা আনন্দের দিন। সেই ছোট্ট থেকে একটা জার্নি আমি শুরু করেছিলাম, সেটা হচ্ছে আমার আঁকার জার্নি, যেখানে আমি আঁকা শেখাটাও আমি যুদ্ধ করেই প্রায় মানে শেখা শুরু করেছিলাম বাড়ির সাথে। আর সেই আঁকার থেকেই কিন্তু আজকে সার্টিফিকেট এসেছে। কিসের সার্টিফিকেট? Teacher certificate. Yes, আমার সেন্টারটা গভর্নমেন্ট থেকে রেজিস্টার্ড হয়ে গেল, অ্যাফিলিয়েশন সার্টিফিকেট এটা আমার হাতে সুরভারতী সঙ্গীত কলাকেন্দ্রের আন্ডার থেকে। আমার আঁকার স্কুল শিল্প বিরাজ, আমি নাম দিয়েছি শিল্প বিরাজ, প্রিন্সিপাল সৌমেন দাস, সেটা কিন্তু আজকে রেজিস্টার হয়ে গেল। এত আনন্দ, এত সুখের খবরটা তোমাদের সাথে না শেয়ার করে কি করে থাকি বলো। এবার থেকে কিন্তু আমার বোর্ডের আন্ডার থেকে, আমার স্কুলের থেকে কিন্তু প্রত্যেকটি স্টুডেন্ট পরীক্ষা দিতে পারবে, এবং সেটাই হবে আমার কাছে সবথেকে বড় প্রাপ্তি। একটা সময় ভাবতাম আমি তো শিখছি, কিন্তু আমি কি কোনো দিন কিছু করতে পারবো এগুলো শিখে? তবে আজকে দাঁড়িয়ে নিজেকে বলতে পারি যে হ্যাঁ, তোমরা যারা যারা শিল্প নিয়ে এগিয়ে যাচ্ছ, শিল্প চর্চা নিয়ে বেঁচে রয়েছে, তারা কিন্তু অবশ্যই বেঁচে থাকো। কারণ শিল্প মানুষকে হয়তো বিশাল অর্থ না দিতে পারে, তবে সম্মান দেয়, তোমাকে অনেকটা কিছু পাইয়ে দেবে যেটা তুমি পেতে চাও। আমি কিন্তু আঁকাকে তেমন সময় দিতে পারি না, যেমনটা তোমরা দেখো আমার ভ্লগে আঁকার ভিডিও খুব কম দেখতে পারবে, কিন্তু তবুও আমি কিন্তু এটাকে ধরে রেখেছি। যতটুকুই পারি ততটুকুই করার চেষ্টা করছি। আমার কাছে আজকের দিনটা ভীষণ আনন্দের। তবে আজকে যদি মা থাকতো ভীষণ খুশি হতাম, কারণ আঁকার পথ চলাতে সবথেকে বেশি আমার পাশে ছিল আমার মা। একটা কথা বলেছিল আমার মা, যেদিন তুই আমাকে আঁকতে পারবি সেদিন তোকে আমি আসল আর্টিস্ট বলবো। তবে মায়ের ছবিটা আঁকা শুরু করেছিলাম, শেষ করতে পারিনি, তাই আজও আর শেষ করি না। আর নিজেকে কোনোদিন আর্টিস্ট বলেও আর কোনোদিন আমি দাবি করব না। তার একটা বড় কারণ, আমার মায়ের সেই স্বপ্নটা আমি আজও পূরণ করতে পারলাম না, সেটা অধরাই রয়ে গেল। মানুষের জীবনে পাওয়া না পাওয়া আর ক্ষোভের মধ্যে এটা আমার অন্যতম ক্ষোভ বলতে পারো। ভিডিওটা কেমন লাগলো জানিও আর সাবস্ক্রাইব করে দিও। Let's adda with Soumen. Tata, bye bye, see you soon.